আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন সব কবুতরগুলোকে খাবার দিছি, খাবার খাচ্ছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমি কবুতরকে অ্যাকচুয়ালি কী ধরনের খাবার দিই। এখন সবাই খাচ্ছে, ওদের খাবার প্রায় শেষ খাওয়া। এই যে খাবার, একবারে ফ্রেশ খাবার, এগুলো আমি কবুতরকে খাওয়াই। এগুলোতে অ্যাকচুয়ালি কী কী আছে সেটাই আমি আপনাদের বলবো আজকে। এখন এখানে আছে হচ্ছে গম আছে, সবুজ মটর, ডাবলি, বাজরা, পপকর্ন, অ্যাঙ্কার, মুগ, কুসুম ফুলের বীজ, এই বিভিন্ন পদ আছে এগুলো। এগুলো আপনি একেবারে ফ্রেশটাই বাজার থেকে এনে আমি খাওয়ানোর চেষ্টা করি। সব কবুতরগুলোই খাবার খাচ্ছে দেখেন। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, তাই অবশ্যই খাবারগুলো আগে কেনার পর অবশ্যই ভালো রোদে ভালো করে শুকাতে হবে। আর যদি শুকানোর ব্যবস্থা না থাকে তাহলে আপনারা হালকা আগুনের মধ্যে তা তাপ দিয়ে সেটা একটু ভেজে তারপর খাওয়াতে পারেন। এর ফলে কবুতরের রোগবালাই কম হবে, কারণ খাবার থেকে অ্যাকচুয়ালি কবুতরের রোগবালাই বেশি হয়। তাই এগুলো লক্ষ্য রাখবেন সবাই। ফ্রেশ খাবারটা দিতে পারলে কবুতরের রোগবালাই অটোমেটিক কমে যায়। মাক্সি রেসার রেসার কবুতর দেখেন সবাই খাবার খাচ্ছে। সব ধরনের কবুতর এই খাবার খেতে পারে। গিরিবাজ। আপনারা চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চান সেটা জানাতে পারেন কমেন্টে, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এখানে খাচ্ছে খাকি কবুতর, ওদের খাবার প্রায় খাওয়া শেষ। এই খাবারগুলো আপনারা বাজারে মিক্স খাবার পাওয়া যায় সেটাও দিতে পারেন যদি ফ্রেশ থাকে, অথবা আপনারা আলাদা আলাদা খাবারগুলো কিনে মিক্স করে খাওয়াতে পারেন। এছাড়া আমি রেগুলার লাইভে আসি, আপনারা লাইভে জয়েন হয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।